মাসকভি হাঁস বা চীনা হাঁস সারা বিশ্বেই দেখতে পাওয়া যায়। গৃহপালিত হাঁসের মধ্যে আকারে সব থেকে বড়। পুরোপুরি বড় হতে 1 বছর সময় লাগে। একটি হাঁস ওজনে প্রায় 4.6 থেকে 6.8 কেজি হয়। চীনা হাঁস আসলে হাঁস নয়, বরং অনন্য এক পাখি। এরা শান্ত স্বভাবের, বেশ ভালো উঠতে পারে এবং অনেক দূর পর্যন্ত উড়ে যেতে পারে। এ হাঁসে protein, iron, selenium, vitamin B, niacin এবং জিঙ্ক রয়েছে। হাঁসের মাংস হার্টের জন্য বেশ ভালো। তৈলাক্ত মাছকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের শীর্ষ উৎস হিসাবে বিবেচনা করা হয়। হাঁসের মধ্যেও এই স্বাস্থ্যকর অ্যাসিড আছে। হাঁসের মাংস খেতে বেশ সুস্বাদু। সবাই এই খাবারটি খেতে খুব পছন্দ করে। আমরা সাধারণত এটি ভাতের সাথে অথবা চালের রুটির সাথে খেয়ে থাকি এবং এটি খুবই জনপ্রিয় একটি খাবার বাংলাদেশে।